রাজধানী ঢাকায় বিমান বিধ্বস্ত হওয়ার একটি ঘটনা ঘটেছে।
রাজধানী ঢাকায় বিমান বিধ্বস্ত হওয়ার একটি ঘটনা ঘটেছে।
আমরা দেখতে পেরেছি মাইলস্টোন স্কুলের উপরে একটি বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য ছাত্র ছাত্রী সেখানে আহত এবং নিহত হয়েছে।
আমরা দেখতে মাইলস্টোন স্কুলের উপরে একটি বিমান বিধ্বস্ত হয়ে অসংখ্য ছাত্র ছাত্রী সেখানে আহত এবং নিহত হয়েছে।
আসলে এটি কি পরিকল্পিত নাকি এটি দুর্ঘটনা?
আসলে এটি কি পরিকল্পিত নাকি এটি দুর্ঘটনা?
প্রিয় ভাইরা আমার, আফসোসের সঙ্গে বলতে হয়, এই যে এই দুর্যোগ এবং এই বিপদগুলো কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم।
প্রিয় ভাইরা আমার, আফসোসের সঙ্গে বলতে হয়, এই যে এই দুর্যোগ এবং এই বিপদগুলো কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم।
যত বিপদ আসে সব বিপদগুলো হলো তোমাদের হাতের কামাই।
যত বিপদ আসে সব বিপদগুলো হলো তোমাদের হাতের কামাই।
আমি বলছি না এইগুলো শুধুমাত্রই দুর্ঘটনা বা আমাদের পাপের প্রায়শ্চিত্ত।
আমি বলছি না এইগুলো শুধুমাত্র দুর্ঘটনা বা আমাদের পাপের প্রায়শ্চিত্ত।
আমি বলতে চাই এখানে বিভিন্ন রকম ষড়যন্ত্র লিপ্ত থাকতে পারে।
আমি বলতে চাই, এখানে বিভিন্ন রকম ষড়যন্ত্র লিপ্ত থাকতে পারে।
একইভাবে বাংলাদেশে যেখানে জাতিসংঘের একদম এলাকা ভিত্তিক অফিস আমাদের দেশে করা হচ্ছে, আর ঠিক একই সময় এই ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য, আমাদের দেশে তো একটার পর একটা ইস্যু আসতে থাকে, এক ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটি ইস্যু তুলে ধরা হয়, এক ইস্যুকে বন্ধ করার জন্য আরেকটি ইস্যু রূপান্তর করা হয়।
একইভাবে বাংলাদেশে যেখানে জাতিসংঘের একদম এলাকা ভিত্তিক অফিস আমাদের দেশে করা হচ্ছে, আর ঠিক একই সময় এই ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য, আমাদের দেশে একটার পর একটা ইস্যু আসতে থাকে, এক ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটি ইস্যু তুলে ধরা হয়, এক ইস্যুকে বন্ধ করার জন্য আরেকটি ইস্যু রূপান্তর করা হয়।
তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকস্মিক বিপদ থেকে বাঁচাক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকস্মিক বিপদ থেকে বাঁচাক।
আমরা মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
আমরা মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
কিন্তু এই যে বিপদসীমাগুলো হচ্ছে আমাদের দেশে, এগুলো খুবই মারাত্মক এবং ভয়াবহজনিত বিপদ।
কিন্তু এই যে বিপদসীমাগুলো হচ্ছে আমাদের দেশে, এগুলো খুবই মারাত্মক এবং ভয়াবহজনিত বিপদ।
আল্লাহ তাআলা যেন সকল বিপদ থেকে, সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা যেন বিপদ থেকে, সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশ।